আসসালামু আলাইকুম। আপনার এনআইডি কার্ডে আপনার নামের বানান ভুল অথবা আপনার পিতামাতার নামের বানান ভুল অথবা আপনার এনআইডি কার্ডে কোনো তথ্য সংশোধন করতে চান, তাহলে কিন্তু আজকের এই ভিডিওটি আপনার জন্য। তো আমরা দেখাবো কিভাবে খুব সহজে আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে আপনার এনআইডি কার্ডে যে কোনো তথ্য আপনি কিন্তু সংশোধন করতে পারবেন। তো সেই সাথে আরো দেখাবো আপনার এনআইডি কার্ডে যে চারটে ক্যাটাগরি আছে, ক খ গ ঘ, এই চারটে ক্যাটাগরির জন্য কি কি ডকুমেন্ট আপলোড করবেন সেটাও কিন্তু আমরা দেখাবো। আর আপনারা অনেকেই জানেন না যে আপনার কোন কোন ভুলের জন্য কি কি ডকুমেন্ট আপলোড করতে হয়, সেজন্য কিন্তু অনেকের আবেদনটি প্রথমেই বাতিল হয়ে যায়। তো কথা না বাড়িয়ে আমরা চলে যাব মূল ভিডিওতে। আর মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদেরকে একটি কথা বলে রাখবো, আমাদের এই চ্যানেল কিন্তু প্রতিদিনই শিক্ষণীয় ভিডিওগুলো আপলোড করে যাচ্ছে। তো আপনি যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে কিন্তু আপনারা প্রতিদিনই আমাদের এরকম শিক্ষণীয় ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। তো আপনারা গুগল সার্চ বারে চলে আসবেন। গুগল সার্চ বারে এসে লিখবেন এনআইডি সার্ভিস, এটি লিখে সার্চ দিবেন। সার্চ দিলে আপনাদের সামনে প্রথমে একটা লিঙ্ক চলে আসবে, service.nid.gov.bd, এটিতে আপনারা ক্লিক করে দিবেন। এরপর আপনাকে এনআইডি সার্ভিসের এই পেজে নিয়ে আসবে। এরপর রেজিস্টার করুন, এখানে ক্লিক করে দিবেন। এরপর আপনার যে এনআইডি কার্ডের নাম্বারটি আছে সেই এনআইডি কার্ডের নাম্বারটি দিয়ে দিবেন। এরপর এখানে আপনার যে জন্ম তারিখ আছে সেই জন্ম তারিখটি এখানে দিয়ে দিবেন। আমাদের জন্ম তারিখটা এখান থেকে দেওয়ার পর এখানে একটি জলছাপের ভিতরে একটি ক্যাপচা কোড থাকে, সেই ক্যাপচা কোডটা আমাদের কিন্তু এখানে টাইপ করে দিতে হবে। তো এরপর এখান থেকে সাবমিট এখানে আমরা ক্লিক করে দিব। আপনার অ্যাকাউন্টে যদি পাসওয়ার্ড দিয়ে সুরক্ষিত করা থাকে এরকম দেখাবে। তো আপনারা এখান থেকে আবার বহাল এখানে ক্লিক করে দেবেন। তো এরপর এখান থেকে প্রথমে আপনার বিভাগ সিলেক্ট করে দিবেন। এরপর এখান থেকে জেলা সিলেক্ট করে দিবেন। এরপর এখান থেকে আপনার যে উপজেলা সেটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। এরপর স্থায়ী ঠিকানাটাও আপনারা সেভাবে এখান থেকে বিভাগ জেলা এটি কিন্তু এখান থেকে সিলেক্ট করে দিবেন। এরপর এখান থেকে পরবর্তী বাটনে ক্লিক করে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার একটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটি এখানে অটোমেটিকলি থাকবে। আর যদি আপনারা নাম্বার পরিবর্তন করতে চান, মোবাইল নাম্বার পরিবর্তন করুন, এখানে ক্লিক করে আপনার সঠিক নাম্বারটা এখানে দিলেই হবে। তো এরপর এখানে আমি বার্তা পাঠান এখানে ক্লিক করে দেব। এরপর আপনার মোবাইলে একটি 6 সংখ্যার একটি ওটিপি চলে যাবে। ওটিপিটা অবশ্যই আপনাকে 1 মিনিটের ভিতরে এখানে টাইপ করে দিতে হবে। তো ওটিপিটা বসানোর পর বহাল এখানে ক্লিক করে দেব। এরপর এখানে দেখতে পাবেন যে আপনাকে এনআইডি ওয়ালেট নামের একটি অ্যাপস আছে, সেটি আপনারা গুগল প্লে স্টোরে গিয়ে এনআইডি ওয়ালেট অ্যাপটি ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। এরপর আপনারা এই এখান থেকে এরপর ট্যাপ টু এনআইডি ওয়ালেট এখানে ক্লিক করে দিবেন। এরপর এখানে সরাসরি কিন্তু আপনার ফেস স্ক্যান করবে। তো এখানে আপনারা প্রথমেই ফেসটা সঠিকভাবে ধরবেন, এরপর চোখ টিপটিপানো করবেন, এরপর ঘাটটা এদিকে একটু ঘোরাবেন, এদিকে একটু ঘোরাবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন যে আপনার আইডিতে আপনার লগ ইন হয়ে গেছে। তো এখান থেকে আপনারা চাইলে এখান থেকে পাসওয়ার্ড সেট আপ করতে পারবেন, অথবা না চাইলে এড়িয়ে যান, এখানে ক্লিক করে দেবেন। তো এখানে আমার এনআইডি নাম্বারটার নাম এবং আমাদের যে বর্তমান ঠিকানাটি আছে সেটি কিন্তু এখানে দেখাচ্ছে। তো মোবাইলের ছোট স্ক্রিনে আপনাদের দেখতে একটু অসুবিধা হয়, তাই আমি আমার পিসি থেকে বাকি অংশটুকু আপনাদের দেখাবো। আর পরবর্তী ধাপগুলো কিন্তু একই রকম, তাই আমি আমার পরবর্তী ধাপগুলো আমার পিসি থেকে একটু আপনাদের দেখিয়ে দিব যে আপনারা পরবর্তী ধাপগুলো কিভাবে স্টেপ বাই স্টেপ আপনারা সম্পূর্ণ করবেন।
তো আমরা এখানে লগ ইন করার পর এখানে আমাদের হোম, প্রোফাইল, ইস্যু এগুলো কিন্তু আমরা এখান থেকে দেখতে পাবো। এরপর এখান থেকে আমরা বিস্তারিত প্রোফাইল এখানে ক্লিক করে দেব। এরপর এখান থেকে দেখতে পাচ্ছেন যে আপনার একটি অ্যাপ্লিকেন্ট ড্রাফট করা আছে। তো এটি আমি কিন্তু একটি আবেদন করছি, এই জন্য এরকম দেখাতেছে। এরপর এখান থেকে আপনার ব্যক্তিগত তথ্যগুলো আপনি এখান থেকে দেখতে পাবেন। এরপর অন্যান্যতে আপনার শিক্ষাগত যোগ্যতা, তারপরে আপনার ধর্ম এবং আরো অন্যান্য বিষয়গুলো এখানে দেখতে পাবেন। এরপর ঠিকানাতে আপনার বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানাগুলো এখানে দেখতে পাবেন। এরপর আপনি ঠিকানা অথবা ব্যক্তিগত তথ্য বা অন্যান্য তথ্য যেটি আপনি এখান থেকে সংশোধন করতে চান, এই এখানে এডিট নামের একটি অপশন থাকবে, এই এডিটে ক্লিক করে দিন। এনআইডির ফি কিভাবে আপনি প্রদান করবেন এবং কতক্ষণ পর সেটি আপনার এনআইডিতে শো করতে পারে সেটি কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন বিকাশ, নগদ, রকেট, ব্যাংক বা অন্যান্য যে সাইটগুলোতে আপনার এই এনআইডিতে পেমেন্ট করতে পারবেন তার কিন্তু লিস্ট এখানে দেওয়া আছে। তো এরপর এখান থেকে আপনি চলে যাবেন বহাল, এখানে ক্লিক করে দেবেন। এরপর ক্লিক করার পর এখান থেকে আপনি কোন তথ্যটি পরিবর্তন করতে চান, ব্যক্তিগত তথ্য যদি পরিবর্তন করতে চান সেক্ষেত্রে এখানে চেকমার্ক দিয়ে এখানে ক্লিক করে দিবেন। এরপর আপনার সামনে এরকম এই যে ঘর ঘর সিস্টেম, সবগুলোর পাশে কিন্তু ঘর ঘর সিস্টেম আছে। আপনি যে কোনো তথ্য পরিবর্তন করতে চান সেক্ষেত্রে এখানে একটি চেক মার্ক দিয়ে দিবেন। আপনি এখান থেকে যে তথ্যটা সংশোধন করা দরকার সেটি এখান থেকে নতুন করে টাইপ করে দিবেন, নতুন করে এখান থেকে টাইপ করে দিবেন। এভাবে আপনার এখান থেকে আপনার যদি জন্ম তারিখ চেঞ্জ করতে চান এখানে ক্লিক করে দিবেন। এরপর সংশোধিত জন্ম তারিখটি এখানে টাইপ লিখে দিলেই হবে। আপনার পিতামাতার নাম যদি ভুল হয়ে যায় সেক্ষেত্রে আপনি এখানে চেক মার্ক করে দিবেন এবং আপনার পিতার যে সঠিক নামটি আছে সেটি কিন্তু এখানে টাইপ করে দিলেই হবে। এরপর আপনার মায়ের নামটি যদি সংশোধন করার প্রয়োজন হয় সেক্ষেত্রে এখানে একটি চেক মার্ক দিবেন এবং এখানে আপনার মায়ের যে সঠিক নাম আছে সেটি এখান থেকে টাইপ করে দিবেন। তো এখানে সংশোধিত নামটা টাইপ করে দিবেন। এরপর আপনি যে কোনো তথ্য এখান থেকে পরিবর্তন করতে চান সেগুলো এই আপনার এই ঘর অংশে চেক মার্ক করে দিয়ে আপনার সঠিক নামটা টাইপ করে দিলেই কিন্তু হয়ে যাবে। তো এখান থেকে যদি আপনার অন্যান্য তথ্য যদি পরিবর্তন করতে চান সেক্ষেত্রে এখানে শিক্ষাগত যোগ্যতা যদি পরিবর্তন করতে চান এখানে চেকমার্ক দিয়ে আপনার বর্তমান শিক্ষা অবস্থার সেটি, এবং পেশা পরিবর্তন করতে চাইলে এখানে চেকমার্ক করে দিবেন। এভাবেই আপনি এখান থেকে অন্যান্য তথ্যগুলো এখান থেকে সংশোধনের জন্য আবেদন করতে পারবেন। এরপর এখান থেকে দেখতে পাবেন পরবর্তী, এখানে ক্লিক করে দিবেন। এরপর এখানে আপনার যে পরিবর্তনগুলো করেছেন বা সংশোধনের জন্য ফিল আপ করেছেন সেগুলো কিন্তু এখানে দেখতে পাবেন। এখানে আপনার বর্তমান যে নামগুলো ছিল সেটি এখানে দেখতে পারবেন এবং আপডেটে, এরপর আপডেটে আপনার সংশোধিত নামগুলো এখানে দেখতে পাবেন। এরপর আবার এখান থেকে পরবর্তী বাটনে ক্লিক করে পরবর্তী বাটনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে আপনার জাতীয় পরিচয়পত্র সংশোধন আবেদন ফি 200 টাকা আর আপনার জমা আছে 0 টাকা। তো আমরা এই টাকাটা বিকাশ অ্যাপসের মাধ্যমে জাতীয় পরিচয়পত্র সংশোধনের আবেদন ফিটা প্রদান করব। তো আমরা বিকাশ অ্যাপসে চলে যাব।
প্রথমে আপনাদের বিকাশ অ্যাপসে আপনারা লগ ইন করে নেবেন। এরপর এখান থেকে পেবিল নামক অপশনে আপনারা ক্লিক করে দিবেন। পেবিলে ক্লিক করার পর একটু নিচে আসবেন, এখানে প্রথমে দেখতে পাবেন এনআইডি সার্ভিস নামে একটি অপশন, এখানে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে অ্যাপ্লিক্যান্ট টাইপ, এখানে nid ইনফো কারেকশন এটি সিলেক্ট করে দিবেন। আমরা যেহেতু এনআইডি কারেকশন করতেছি, আপনারা যে এনআইডিটি সংশোধন করছেন সেই এনআইডি নাম্বারটি কিন্তু এখানে দিবেন। এনআইডি নাম্বারটি অবশ্যই সতর্কতার সহিত দিবেন যাতে ভুল না হয়। এরপর আপনারা এখান থেকে প্রসেস টু পে, এখানে একটি তীর চিহ্ন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনার এনআইডি কারেকশনের জন্য কত টাকা কাটবে সেটি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। তো এরপর আবার ট্যাপ টু কন্টিনিউ এখানে ক্লিক করে দিবেন। এরপর এখানে আপনার যে পিন নাম্বারটি আছে বিকাশের, সেই পিন নাম্বারটি এখানে দিবেন। এরপর এখানে একটু ট্যাপ করে ধরবেন। এরপর এক দেখতে পাবেন যে আপনার এনআইডি পে বিলটা হয়ে গেছে। এরপর আপনাদের এনআইডি প্রোফাইলে আবার চলে যাবেন।
এরপর এখান থেকে দেখতে পাবেন যে আপনার এনআইডিতে টাকা যোগ হয়েছে কিনা, সেটি এনআইডির টাকা যোগ হওয়ার পর আপনি এরকম দেখতে পাবেন। তো এরপর এখান থেকে জাতীয় পরিচয়পত্র এটি সিলেক্ট করে দিবেন। এরপর এখান থেকে অ্যানালগ আইডি কার্ড হয়ে থাকে রেগুলার, এটি সিলেক্ট করে দিবেন। আর যদি স্মার্ট কার্ড হয়ে থাকে সেক্ষেত্রে রেগুলার স্মার্ট কার্ড এটিতে ক্লিক করে দিবেন। তো এরপর এখান থেকে আবার পরবর্তী বাটনে ক্লিক করে দিবেন।
এনআইডি কার্ডে আপনার যে ডকুমেন্টগুলো আপলোড করতে হবে সেই আপলোডকৃত ডকুমেন্টগুলো অবশ্যই 1 MB এর নিচে হতে হবে। এই ডকুমেন্টগুলো কিন্তু আপনার মোবাইল দিয়ে যদি আপনি ছবি তোলেন সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে আপলোড করতে পারবেন। এই ডকুমেন্টগুলো ছবি তোলার সময় কিন্তু আপনাকে অবশ্যই এই ছবিগুলো স্পষ্ট এবং পরিষ্কার হতে হবে। তো এখান থেকে আমাদের ডকুমেন্টগুলো আমরা মোবাইলে বা কম্পিউটার দিয়ে সুন্দর করে স্ক্যান করে নিয়ে এখানে আপলোড করার জন্য একটু ফাইল সাইজ রেডি করে রাখবো।
এরপর এখান থেকে দেখতে পাচ্ছেন যে আপনার ডকুমেন্টগুলো আপলোড করার জন্য এরপর এখানে ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনি কোন ডকুমেন্টগুলো আপলোড করতে চান সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো ন্যাশনাল আইডেন্টি কার্ড এটি আমি সিলেক্ট করে দিলাম। এরপর আপলোডে এখানে ক্লিক করে আমার যে ন্যাশনাল আইডি কার্ডটি আছে সেটি এখান থেকে সিলেক্ট করে দিব। এরপর ওপেনে ক্লিক করে দিব। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে এটি কিন্তু এখানে আপলোড হয়ে গেছে। এরপর পরবর্তীতে আবার একটি ডকুমেন্ট আপলোড করার জন্য আমি কি ডকুমেন্ট আপলোড করব সেটি এখান থেকে সিলেক্ট করে দিব, ব্রাদার আর সিস্টার এনআইডি। এরপর আপলোড এখানে ক্লিক করে দিব। এরপর ভাইয়ের যে এনআইডি আছে সেটি এখান থেকে সিলেক্ট করে দিলাম। এরপর এখান থেকে দেখছেন সেটি চলে আসছে। এরপর আবার এখানে ক্লিক করে দিব। এরপর আবার এখানে আপলোডে ক্লিক করে আরও অন্যান্য ভাই বোনের যে আইডি কার্ড আছে সেটি এখান থেকে ওপেন করব। এরপর এখান থেকে আপলোড করে দিলাম। এরপর আরও ডকুমেন্ট আপলোড করার জন্য আবার সেখান থেকে আমি যে ডকুমেন্টটি আপলোড করব সেটি এখান থেকে সিলেক্ট করে নিব। এরপর আপলোডে ক্লিক করে দিব। এরপর আপলোডকৃত ফাইলটি এখান থেকে সিলেক্ট করব। তো এখানে সব ডকুমেন্ট আপলোড করার পর এরপর পরবর্তীতে আবার ক্লিক করে দিব। এরপর এখানে বলা হয়েছে সাবমিট করার পূর্বে আপনারা যে তথ্যগুলো পরিবর্তন করতে চান সেগুলো নিশ্চিত হয়ে নেবেন। এখানে আপনার সংশোধিত যে ডেটাগুলো পরিবর্তন করতে চাচ্ছেন সেগুলো কিন্তু এখানে দেখতে পাবেন। এরপর কি কি ডকুমেন্ট আপলোড করেছেন সেগুলো কিন্তু এখানে দেখতে পাবেন। এরপর এখানে সাবমিট ক্লিক করে দিবেন। এরপর চলে আসবেন প্রোফাইলে। প্রোফাইলে এসে দেখবেন যে ডাউনলোড নামক একটি অপশন আছে, এখান থেকে আপনার ডাউনলোডে ক্লিক করে দিবেন। এরপর আপনাকে একটি পিডিএফ যে ফাইল আছে আপনি কি কি সংশোধন করেছেন সেরকম একটি পিডিএফ ফাইল আপনি এখান থেকে দেখতে পাবেন। তো আপনি এটি ডাউনলোড করে সংরক্ষণ করে রাখবেন।
তো ভিডিও শেষে বলবো, আপনাদের এই আবেদনপত্রটি প্রিন্ট করে নেওয়ার পর এখানে আপনাদের অনেকের মনে প্রশ্ন থাকে যে এই আবেদন কপিটি অন্য কোনোখানে জমা দিতে হবে কিনা। এখন এনআইডি কার্ডের সংশোধনের জন্য অনলাইনে আবেদন করলে আপনাকে এই অনলাইনে থেকেই আপনি কিন্তু চেক করতে পারবেন এবং আপনার মোবাইলে কিন্তু মেসেজ চলে যায় যে আপনার আবেদনটি সফল হয়েছে কিনা। এরপর হয়তোবা কিছুদিন পর আপনার মোবাইলে মেসেজ চলে আসবে যে আপনার এনআইডিটি সংশোধন হয়েছে কিনা। যদি আরো কিছু ডকুমেন্টের প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু তারা মোবাইলে আপনাকে এসএমএস করে জানিয়ে দেবে। তো আপনারা এই এনআইডি কার্ডের সংশোধনের জন্য কি কি ডকুমেন্ট আপলোড করবেন তার একটি লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আপনারা চাইলে সেই লিঙ্কে ক্লিক করে সেখান থেকে দেখে নিতে পারেন যে কোন কোন তথ্য সংশোধনের জন্য আপনাকে কি কি ডকুমেন্ট আপলোড করতে হবে তার একটি বিস্তারিত কিন্তু লিস্ট কিন্তু সেখানে দেওয়া আছে। আপনারা সেখান থেকে দেখে দেখে কি কি ডকুমেন্ট লাগে সেগুলো কিন্তু আপনারা রেডি করে নিতে পারবেন। এভাবে আবেদন করলে কিন্তু আপনার এনআইডি কার্ডের আবেদনটি বাতিল হবে না এবং খুব দ্রুত আপনার এনআইডি কার্ডটি সংশোধন হয়ে যাবে।